আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে হচ্ছে মিরপুর 10 হোপ মার্কেট থেকে আপনাদেরকে কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব, প্লাস হচ্ছে আইডিয়া দিব। সো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, সবাই একটু প্লিজ কন্টিনিউ দেখবেন আর লাইক কমেন্ট কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করবেন আপুরা, যাতে অন্য সব আপুরা কিন্তু দেখতে পারে। সো আপনারা হচ্ছে এই মিরপুর হোপ মার্কেটে আরও কী কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব ইন্ডিভিজুয়ালি দেওয়ার। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর এখানে ওয়েস্টার্ন কিছু শর্ট টপস প্যাটার্নের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। সো আমি আজকে দাম বলবো না, আমি জাস্ট কালেকশনগুলো দেখিয়ে দিব। সর্বনিম্ন কিন্তু এখানে 300 টাকা থেকে শুরু। সো ভাইয়ারা কিন্তু হোলসেলও দিয়ে থাকে, যারা হচ্ছে বিজনেস করবেন তারা কিন্তু এসে এসে ভাইয়াদের সাথে কথা বলে তারপর হচ্ছে আপনারা বিজনেসের জন্য এগুলো একদমই হোলসেল দামে নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের, রেডটা কিন্তু একদমই পাগল করার মতো, খুব সুন্দর কিন্তু সামনে কুচি করা আছে, গলার নিচে কত সুন্দর করে কাজ করা আছে দেখতেই পাচ্ছেন। আর এগুলো সর্বনিম্ন স্টার্ট প্রাইস হচ্ছে অনলি 300 টাকা থেকে শুরু। সো এই হোপ মার্কেটে এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না, একদম সবচেয়ে রিজনেবল দামে কিন্তু হচ্ছে মিরপুর 10-এ এই হোপ মার্কেটে আপনারা পেয়ে যাবেন। সব ধরনের ইন্ডিভিজুয়ালি কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। সো এখানে কিছু লং প্যাটার্নের টু পিসের কালেকশন রয়েছে, কোট সেটগুলো পেয়ে যাচ্ছেন। এই যে বাসন্তী কালার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর স্টাইলিশ। তারপর হচ্ছে এখানে সি গ্রিন কালার, সব ধরনের কালেকশানে কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে লং গাউনের কালেকশানে কিন্তু পেয়ে যাবেন, মানে হচ্ছে একের মধ্যে সব। একটা শোরুমে আসলে আপনারা ইন্ডিভিজুয়ালি লং গাউন থেকে শুরু করে short pattern, two piece, coat set সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন আপুরা একদমই রিজনেবল দামের মধ্যেই থাকছে। সো যে যেখান থেকে যখন আসবেন একদম কষ্ট করে হচ্ছে মিরপুর 10, এখন কিন্তু মেট্রো রেল চালু হয়ে গিয়েছে, আপনারা জানেন সবাই। সো মেট্রো রেল দিয়ে কিন্তু আপনারা খুব সহজে মিরপুর 10-এ এসে তারপর হচ্ছে এই হোপ মার্কেটে চলে আসতে পারেন, এখানে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।